কে রয়েছেন?
আমরা আতঙ্কে আছি, এখন পর্যন্ত মুখ ধোয়া হয়নি। এখন
পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর এলাকার শলিডিহাতে হাতির হানায় মৃত এক। ভারতের পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর এলাকায় সাত সকালেই হাতির হানায় মৃত্যু একজনের। ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের শলিডিহা গ্রামে। গ্রামের নিমাই ভূঁইয়া নামে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধা সকালবেলা উঠে দাঁড়িয়েছিল বাড়ির কাছে। হঠাৎ মাঠের দিক থেকে একটি হাতি এসে গ্রামে ঢুকে যায়। কিছু বুঝে ওঠার আগেই ওই বৃদ্ধাকে মাথায় করে ফেলে পা দিয়ে লাথি মারতে থাকে। এতেই বৃদ্ধার মৃত্যু হয়। এরপর ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার লোকজন। পরক্ষণেই হাতিটি গ্রাম থেকে বেরিয়ে চলে যায়। খবর দেওয়া হয় পুলিশ ও বন দপ্তরকে। তৎক্ষণাৎ বন দপ্তরের কর্মীরা ও পুলিশ এসে মৃত ব্যক্তিকে মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। তবে গ্রামবাসীরা এখনও যথেষ্ট আতঙ্কে রয়েছে। বারবার একই ঘটনা ঘটছে এলাকায়, তারপরেও উদাসীন বন দপ্তর। বন দপ্তরের পক্ষ থেকে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, তাদের সঙ্গেই ও বৃদ্ধা এসে কথা বলছিলেন, হঠাৎ করে হাতি এসে তাকে আক্রমণ করে। সাতসকাল এই ধরনের ঘটনা ঘটায় যথেষ্ট আতঙ্ক রয়েছে গ্রামবাসীদের। এইভাবে আক্রমণ করলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে থাকাটা মুশকিল হয়ে পড়েছে। হাতির হানায় একের পর এক ঘটনা ঘটে চলেছে। এলাকায় শোকের ছায়া নেমে আসে। সমরেশ রায় ও শম্পা দাস, পশ্চিমবঙ্গ, ভারত।
সেই ছটা সাড়ে ছটার দিকে, সাড়ে ছটা।
তখন কি করছিলেন আপনারা?
হ্যাঁ, তখন আমরা মুখ ধোবো বলে সব উঠছিলাম। তারপরে উঠার পরে তখন এখানে সব আমরা তিনজন কথা বলছিলাম বাড়ির জন্যে, তিনজন কথা বলার পরে তারপরে হচ্ছে এবারে এবারে আমার যা এরকম দেখে বলছে হাতি হাতি করছে। তখন সেই আমার জেঠু জেঠুটা এদিকে ছুটে আসে, আমরা সেদিকে ছুটে যাই। আর তখন তাকে সে এবারে এবারে ঘুরে যেয়ে দেখছে, তখন হচ্ছে এবারে হাতিটা দেখে এবারে গুতি দিয়ে চলে গেছে মাথায় এসে।
তখন কি আপনারা কেউ আসতে পারেননি কাছকে?
না, আমরা ভয়ে ছুটেছি সবাই হো হো করে।